মুক্তিযুদ্ধের সময় আটকে পড়া পাকিস্তানি বা বিহারিদের নিয়েই 1972 সালে রংপুর railway Pololand camp block C গড়ে ওঠে। সেই থেকেই এটি বিহারি ক্যাম্প নামেই পরিচিত। বর্তমানে এখানে 48টি পরিবারের বসবাস রয়েছে। স্টেশনের আশেপাশেই গড়ে উঠেছে তাদের জীবন ও জীবিকা। কিন্তু তাদের জীবনযাত্রা এখনও চ্যালেঞ্জে ভরা। ক্যাম্পগুলোতে অস্বাস্থ্যকর পরিবেশ, দুর্গন্ধযুক্ত নর্দমা, পরিষ্কার পানির অভাব, নোংরা শৌচাগার, নেই পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা। প্রায় প্রতিদিনই শিশুরা আক্রান্ত হচ্ছেন নানান রোগব্যাধিতে।
রকমের বাচ্চা কাচ্চা নিয়ে, সন্তান নিয়ে অনেক কষ্ট হয়। ছোট জায়গা, পানি ঠিক মতো পাই না, বাথরুম ঠিক মতো নাই আমাদের।
ক্যাম্পে জীবনমান উন্নয়নের জন্য কাজ করছে বিভিন্ন এনজিও, কিন্তু প্রয়োজন আরও বেশি সহায়তা।
তো সরকারের কাছে আমাদের একটাই দাবি আছে, যাতে আমাদেরকে পুনর্বাসন করা হোক, স্কুল শিক্ষা, তারপরে মেডিকেল বা চিকিৎসা, এদিকে আমাদেরকে ভালোভাবে যাতে দিতে পারে, দেয় যেন, আমরা ভালো থাকবো তখন আরও।
চ্যালেঞ্জ যতই থাকুক, বিহারি ক্যাম্পের মানুষ আশা ছাড়েনি। তাদের আশা সমাজের মূলধারায় একদিন সম্পূর্ণভাবে জায়গা করে নেওয়া। রুমিনা খাতুন, Bmcj TV, Rangpur.